ও আনসার নতুন পোশাক চূড়ান্ত। জুলাই গণভ্যানে আওয়ামী লীগ সরকারের পতনের পর পুলিশ বাহিনীর সংস্কার সহ তাদের পোশাক পরিবর্তনের দাবি উঠেছিল শেষ পর্যন্ত পুলিশ র্যাব ও আনসার বাহিনীর সদস্যদের নতুন পোশাক চূড়ান্ত হয়েছে আজ সোমবার সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে আইন শৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা কমিটি সভায় তিন বাহিনীর পোশাক পরিবর্তনের চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয় এ সময় স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন তিনটা সংস্থার জন্য পোশাক সিলেক্ট করা হয়েছে এটা পর্যায়ক্রমে পরিবর্তন করা হবে একসঙ্গে সব করা সম্ভব নয় তবে এ বিষয়ে সংবাদ সম্মেলনে জানানো হয় পুলিশের পোশাক হবে লোহার রঙের পোশাক হবে জলপাই রঙের আর আনসারের পোশাক হবে সোনালী গমের রঙের স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন পোশাকের সঙ্গে আমাদের সবার মন মানসিকতারও পরিবর্তন হতে হবে আমাদের সবাইকে দুর্নীতি প্রতিরোধ করতে হবে তাহলে অনেক কিছুই পরিবর্তন হবে গত বছর তাদের যে ট্রেনিং ও পরিবর্তন করতে হবে তাদের মানবিক হতে হবে ইতোমধ্যে আঠারোটি পোশাক পরিহিত পুলিশ আনসার ও র্যাবের প্রতিনিধি দল বৈঠকে অংশ নিয়েছে সেখান থেকে পোশাক নির্বাচন করা হবে উল্লেখ্য এর আগে গত এগারো আগস্ট পুলিশের ইউনিফর্ম ও লোগো পরিবর্তন করা হবে বলে জানিয়েছিলেন অন্তর্বর্তী সরকারের সাবেক স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল এম হোসেন বিস্তারিত থাকছে নিউজ ডেস্কে